আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছাদে চলে আসলাম কিছু বীজ নিয়ে, গরমের বীজ। যেহেতু বীজ বসানো কিছুদিন আগেই শুরু করে দিয়েছি, কিছু কিছু বীজ জার্মিনেট হয়েছে, আবার জার্মিনেট হয়ে গাছগুলো অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। আর এই যে গরমের কিছু বীজ নিয়ে আসলাম, এগুলো বসাবো। আর কিছু কিছু বীজ আজকেই বসানো শেষ করে দিব, মানে এগুলো আগেও কিছুটা বসিয়েছি, জার্মিনেট হয়নি, তাই বাকিটা আজকে বসিয়ে দিব। আর দেখব কতগুলো জার্মিনেট হয় কতগুলো না হয়, তারপর বাকিগুলো এনে নিব আবার। এটা হচ্ছে ঝিঙ্গে, হাইব্রিড ঝিঙ্গে। তো এগুলো আসলে আমি একদম পার্মানেন্ট বেড তৈরি করে বসাচ্ছি না, আমি আপাতত যেগুলো রয়েছে সেগুলোর পাশে পাশেই বসিয়ে রাখতেছি। পরবর্তীতে চারা তৈরি হলে আমি তো আস্তে আস্তে গরমের বেড তৈরি করতেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করতেছি মাঝে মাঝে। আমি হচ্ছে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট সব একটা করে বস্তায় ভর্তি করে তার উপর মাটি দিয়ে রাখতেছি। তো এগুলোতেই আসলে পরবর্তীতে যে লতানো গাছগুলো, যেমন ঝিঙে গাছ, দুধকুশি গাছ, এই যে লতানো গাছগুলো, এই গাছগুলোই আমি বসাবো। আর তার জন্যই হচ্ছে এগুলো আগেই আমি এই বেডগুলোতেই বসিয়ে রাখতেছি। যেখানে যেখানে চারাগুলো হবে চারাগুলো তুলে পরবর্তীতে বড় বেডগুলোতে ট্রান্সফার করে দিব। ছোট ছোট যে গ্রো ব্যাগগুলো হয় সেগুলোতেও বসিয়েছি, তবে আমার কাছে আর কোনো ছোট বেড নাই, তাই আমি এগুলোতেই বসিয়ে রাখতেছি, পরবর্তীতে এখান থেকে তুলে নিব। তো প্রথমে এই যে ঝিঙে বীজ বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কি যেন বীজ দিলাম, যাই হোক। আর এদিকে হচ্ছে আমি বীজ বসাচ্ছি আর আমার মেয়ে প্রতিনিয়তই বলতেছে আমাকে দাও আমি দেই, আমাকে দাও আমি দেই। এদিকে হচ্ছে আমি মনে হচ্ছে এখানে বরবটির বীজ দিলাম। টমেটো গাছটা উঠে গেলে এখানে বরবটির গাছটা বড় হয়ে যাবে। তো একটু বড় হয়ে গেলে বরবটি গাছের গোড়ায় আর একটু মাটি দেওয়া যাবে, সমস্যা নেই। এদিকে বরবটি গাছ কিছুটা রয়েছেই অলরেডি, আর কয়েকটা বরবটিও ধরে গিয়েছে, যেহেতু গরমের সিজন আস্তে আস্তে চলে আসতেছে। তো তাই পাশাপাশি দিয়ে দিলাম যেন ওই মাচাটাতেই বরবটি গাছ উঠে যায়। তো এই দেখুন আমার মেয়ে তো কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, দাও আমি দিই আমি দিই। আমি আসলে খুব তাড়াহুড়ো করতেছিলাম কারণ প্রচুর রোদ উঠেছে আর কাজের একটু তাড়াও থাকে, আসলে যত তাড়াতাড়ি করতে পারবো ততই তো ভালো, তাই না? কিন্তু ওর জন্য আসলে কাজ আগায় না। এদিকে হচ্ছে গাছের গোড়াগুলো কিন্তু অনেকগুলো শুকিয়ে গিয়েছে, আজকে পানি দেওয়া হয়নি। চেষ্টা করব পানি কিছুটা দিয়ে তারপর ঘরে যাওয়ার আর কি। আর এদিকে এটা হচ্ছে আর এদিকে হচ্ছে কিছু কিছু বীজ এই যে পটল গাছের গোড়ায়ও দিয়ে দিলাম। এই যে দেখুন, এটা হচ্ছে চিচিঙ্গা, মানে আমাদের অঞ্চলে দুধকুশি বলে। তো এটাকে এই টমেটো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, কারণ এই টমেটো গাছের গোড়ায় এখন পর্যন্ত কোনো বীজ দেওয়া হয়নি। তো এখান থেকে তুলে আবার দেওয়াও যাবে, আর না হলে এখানেই রেখে দিব, কারণ বালতিটা কিন্তু যথেষ্ট বড়। আর টমেটো গাছটাও মনে হচ্ছে যে থাকবে না, কারণ গাছটাকে দেখেই বোঝা যাচ্ছে পাতাগুলো কীরকম যেন ঝরানো ঝরানো হয়ে রয়েছে। আর এদিকে চাল কুমড়ো রয়েছে, চাল কুমড়ো কোথাও কয়েকটা বসিয়ে দিই, যদিও চাল কুমড়ো এখন পর্যন্ত আমি কখনো নিজে হাতে করতে পারিনি। তো এই যে লাউ গাছের গোড়ায় দিয়ে দিলাম, এখানে মনে হচ্ছে এর আগেও কিছু একটা দিলাম, যাই হোক মনে নাই। আর এগুলো হচ্ছে কলমি শাকের বীজ। তো এই যে কলমি শাকের বীজগুলো দিয়ে দিব কিছু কিছু বেডের মধ্যে। এই ক্যারেটগুলো আসলে আমাকে আবার নতুন করে মাটি তৈরি করা উচিত ছিল, কিন্তু এবছর আর করব না, কারণ আমি যে এত সবজির খোসা আর কোথায় পাই। যাই হোক, তবুও চেষ্টা করতেছি। আর এদিকে হচ্ছে পুদিনা গাছের গোড়ায় কলমি শাকের কিছুটা বীজ দিলাম। তারপর হচ্ছে এইখানে শসা গাছের গোড়ায়, যেহেতু শসা গাছটা আর বেশি দিন থাকবে না, টমেটো গাছটাও শীতের গাছ যেহেতু উঠে যাবে, তাই ওখানে দিয়ে দিলাম। আর এই বেডগুলোতেও দিলাম, যেহেতু এগুলো পরবর্তীতে শাকেরই বেড হবে, গরমে কিন্তু এগুলোতে আর অন্য কোনো গাছ দিব না, শুধু শাক রাখবো। আর কপি গাছগুলো উঠে গেলে, যেমন এই যে বড় বড় বেডগুলোতে যে কপি গাছ রয়েছে, এগুলোতে কিন্তু আমি পুঁইয়ের বীজ এর আগে দিয়েছি মনে হচ্ছে। তো এগুলোতেও চেষ্টা করব সবখানেই দেওয়ার। পরবর্তীতে কিন্তু চারাগুলো তুলে তুলে আমি আলাদা জায়গায় দিতে পারবো, কারণ হচ্ছে পুঁইয়ের বীজ বা অন্যান্য বীজগুলো তুলতে পারবো, কিন্তু কলমি শাকের বীজটা আমার একটু সন্দেহ লাগতেছে, কারণ কলমি শাকের বীজ কি অত বড় বড় হয় আমি তো জানি না। যাই হোক, আর এদিকে লাল ডাঁটার একটু বীজ নিলাম, ডাঁটার বীজটা এই যে এখানে ছড়িয়ে দিলাম। আমার মেয়ে বারবার চাচ্ছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। ডাঁটার বীজটা আসলে এভাবে দেওয়া ঠিক হয়নি, ডাঁটা যেহেতু অনেক বড় বড় হয়, তো আসলে সেরকম কোনো বেড নাই যে আমি একটু দিব বা অনেক বড় বড় হবে। কি করার আর, তাই না? তো আমার মেয়েকে একটু দিয়ে দিলাম, ও কোন বেডে দিবে চিন্তায় পড়ে গেল।
আর অল্প অল্প করে সবগুলো বেডেই আমি দেওয়ার চেষ্টা করতেছি, যেগুলো বড় বড় বেড, যাতে পরবর্তীতে বেডগুলো অন্ততপক্ষে ডাটার যে মানে ডাটার গাছটা তো অনেক বড় বড় হয়, সেটার লোড যেন নিতে পারে। তো এই যে এগুলোতেও দিলাম, যেমন এই বেডটাতে দিলাম, এটা কিন্তু পরবর্তীতে আমি মাটি বাড়িয়ে দিব ঢেঁড়স গাছের জন্য। আর এদিকে টমেটো গাছের গোড়ায়ও দিয়ে দিলাম কিছুটা, কারণ টমেটো গাছটা কিন্তু কয়েকদিনের মধ্যেই উঠে যাবে, কারণ এখানে আর টমেটো খুব একটা বেশি ভালো হচ্ছে না। আর আমার মেয়ে কোথায় দেবে চিন্তা করে পাচ্ছিল না, তাই ওকে পেঁপে গাছের গোড়ায় দেখিয়ে দিলাম। তো ও একখানেই সব কিছু ছড়িয়ে দিয়ে দিল। যাই হোক, আর দেখুন আমার বাগানে এই গরমের ফুল অপরাজিতা ফুটেছে, জবা ফুটে অলরেডি চুপসে গিয়েছে। আর এদিকে বাকি ফুল গাছগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছেন। হাজারি বেলিটা খুব সুন্দর ফুটেছে এবং ঘ্রাণও তো অনেক সুন্দর। আর এদিকে বেগুনি কালারের নয়নতারা হচ্ছে। আর বাকি ফুলগুলো তো প্রতিনিয়তই আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা আপনারা প্রতিনিয়তই আমার বাগানে দেখেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন। ডালিয়ার কিছু কিছু ছোট্ট ছোট্ট কুড়ি রয়েছে, আসলে খুব একটা খাবার টাবার দিতে পারছি না গাছের মধ্যে, যার কারণে গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর এই সময় আসলে বাগান এরকমই হয়, সবাই এরকম হচ্ছে। আর এই দেখুন টমেটো গাছের গোড়ায় দুটো হাইব্রিড জিনিয়ার গাছ হয়েছে। তো এগুলোকে খুব শীঘ্রই অন্য টবে রিপোর্ট করতে হবে। পট রয়েছে কিন্তু এখনও মাটি রেডি করে বসাতে পারছি না। এদিকে হাইব্রিড জিনিয়ার আরও কয়েকগুলো চারা রয়েছে। আর জারবেরাটা দেখুন খুব সুন্দরভাবে রেডি হচ্ছে, জানি না ফুটলে কত সুন্দর লাগবে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর ব্যানানা মরিচগুলো কেন জানি না ব্যানানার সাইজ থেকে এখন আবার কি বলে কুলের সাইজ হয়ে যাচ্ছে, জানি না আবার বড় হতে পারবে কি না। তো যাই হোক, আমি তো বীজ সংরক্ষণ করেছি, দেখা যাক চারা করতে পারি কি না। আর দেখতেছিলাম যে কোন বীজটা বসানো বাকি রয়েছে। এদিকে দেখলাম যে এটা হচ্ছে, দাঁড়ান দেখাই, এগুলো সম্ভবত শেষের দিকে আমি পুঁইয়ের বীজগুলো নিলাম। হ্যাঁ, পুঁই ডাঁটা। এর আগে আমি বললাম যে পুঁই ডাঁটা দিয়েছি, আসলে দেইনি, তখন মনে নেই আসলে কোনটা বীজ দিয়েছি, একই রকম বীজ দেখতে তো সবগুলো। যাই হোক, এই যে এই কপি গাছগুলোর গোড়ায় দিয়েছি, পুঁইয়ের গাছ ওখানেই থাকবে, কারণ ওই বেডগুলো অনেক বড় বড়। আর এদিকে গামলার মধ্যেও রেখেছি, এখানে কিন্তু ঢেঁড়সের চারা অনেকগুলো হয়েছে এবং হচ্ছে এখনও।
মিছিলটি চলে গেছে।
তুমি কিভাবে যাবা?
আর এদিকে হচ্ছে কিছু কিছু বীজ আবারও উঠছে এবং আরও বীজ দিলাম, যেহেতু এখনও অনেক বীজ বসানো বাকি রয়েছে, কিন্তু জায়গা সংকট, তাই আমাকে এভাবেই বীজ বসাতে হচ্ছে। আর বীজ বসাতে বসাতেই আমার অনেক সময় চলে গেল এবং অনেকটা টাইম চলে গেল। ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, যেটা আপনারা দেখতেই চাবেন না। তো যাই হোক, আর ভিডিওটা লং হলেও আপনারা একটু কষ্ট করে দেখবেন। আর এদিকে লাউ গাছের গোড়ায়ও কিছুটা পুঁইয়ের গাছ, মানে পুঁইয়ের বীজ দিয়ে দিলাম। পুঁই গাছটা কিন্তু রিপোর্ট করা যায় আলাদাভাবে। আর এই যে বড় লাউ গাছটার গোড়ায়ও দিয়ে দিলাম। আর সর্বশেষে আমার বোনের দেওয়া যে বীজগুলো দেখুন, এখানে গরমের বীজই রয়েছে, কুমড়ার বীজ, তারপর চিচিঙ্গা বীজ, তারপর হচ্ছে করলা বীজ এবং পাট শাকের বীজ রয়েছে।
আর কি।
আর এদিকে হচ্ছে চিচিঙ্গার বীজ দুটো পেলাম, তো ভাবছি চিচিঙ্গার বীজ দুটো বসিয়ে দিই।
হ্যাঁ, কি পার্লার পার্লার তুই আনবে?
একটু আগেও আমি চিচিঙ্গার বীজ দিয়েছি।
পার্লার তুই আনবে ধানের শীষ।
আর এদিকে হচ্ছে ভয়েস দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে রাস্তার পাশে বাড়ি হলে যা হয় এবং বাইরের মানুষ বেশি এক্সাইটেড হলে যা হয় আর কি।
হ্যাঁ,
আজকে হচ্ছে ভোটের দিন, সবাই ভোট দিয়ে এসেছে এবং কে জিতেছে কে জিতেনি এবং মিছিল যাচ্ছে।
কি ভাইয়া কথা কও
তো যাই হোক, সবাই বেশি এক্সাইটেড এবং এত বেশি চিল্লাচিল্লি, তার মাঝেও আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, কারণ এরপরে আর সময় হবে না।
ভাইয়া। হ্যাঁ ভাই,
আর সত্যি এরপরে মনে হচ্ছে আরও বেশি চিল্লাচিল্লি হবে, তখন আর ভয়েস দেওয়াই সম্ভব হবে না, সম্ভবত ভিডিওটাই আর দিতে পারবো না।
এই তো তোমার মোবাইলের টান কথা কবেন না আমার সাথে ভাইয়া? কথা কও।
যদিও আমি এখন যখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু প্রায় 10টা বাজে, কিন্তু আমাদের এখানে কোনো ওয়াইফাই নাই, টিভিও চলতেছে না, তাই খুব কষ্ট করে আসলে ভয়েসটা দিতে হচ্ছে। প্লিজ আপনারা একটু ম্যানেজ করে নেবেন।
আল্লাহ আসছে।
দেশের অবস্থা আসলে কীরকম বা ভোট নিয়ে যে সবার একটা মানে কি বলি, সবার যে একটা আনন্দ বা জানার ইচ্ছা বা এরকম একটা ইয়া তো সবার মাঝেই থাকে, তাই না?
হ্যাঁ, হাবলুক দেখাই হাবলুক যাওয়া দিচ্ছে রাস্তা দিয়ে। হাবলুক জন জানিস? হ্যাঁ, ওই হাবলুক যাওয়া দিচ্ছে, হাবলুক দেখা মন চায়। কেউ আসিস না, তোর নাগাল নাই, তোর নাগাল আমরা আসনু লোকজন গেছিনু, তুই নার্সিস নার্সিস আমার সাথে নাচিস না, তার সঙ্গে একটা যাই।
তো যার কারণে একটু তো কথাবার্তা হবেই, তাই ওদেরকে তো নিষেধও করা যাবে না এবং আমার এই কাজটাও কিন্তু খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয় কারো কাছে। তো যাই হোক, আর এদিকে আমি একটু পাট শাকের বীজ দিয়ে দিলাম।
আর ওই যাবি, যাই হাঁটিয়ে তারপর হাবলুর মাথা
অনেকে বলে এটা পাট শাকের বীজ, মানে পাট হয়, এটা কিন্তু সেই পাট শাক নয়, এটা মারা পাঠা, মানে আমাদের আঞ্চলিক ভাষায় মারা শাক বলে, যেটা খেতে অনেক মানে স্বাদটা অনেক ভালো।
আছে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাট শাকের তো পাট হয়, সেই পাট শাকের বীজ কিন্তু এটা নয়।
ডিম, হ্যাঁ, সবই খাইছি। আর আজকে সিদ্ধ করবো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম তরকারি সিদ্ধ করে খাইছি।
আর এদিকে দেখুন, এই যে ঢেঁড়সের গাছ হয়েছে, হয়ে আবার নষ্ট হয়ে গিয়েছে, ছায়ার মধ্যে গোড়া পচে গিয়েছে আসলে।
হুম, দুধ খেয়েছি।
তো যাই হোক, এভাবেই কিছু কিছু বীজ এই শেষে হচ্ছে আমার গত বছরে রাখা ঢেঁড়সের থেকে যে ঢেঁড়সের বীজগুলো আমি রেখেছিলাম সেগুলো আসলে এমনভাবে সবগুলো গাছের গোড়ায় আমি চেষ্টা করলাম দেওয়ার, যাতে অনেকগুলো গাছ হয় এবং আস্তে আস্তে আমি রিপোর্ট করতে পারি, মানে আমি একদম শেষে পড়ে না যাই, যেন এই বীজ বসানোটাই আমার আর বীজ বসাতে না হয়।
দুধ নিয়েছিল, দুধ মাঝে মাঝে দুধ বাড়াইতেছে, বলছে দুধ দিতে হবে। হুম। 100 টাকা করে ডিম আনে। হ্যাঁ হ্যাঁ, কুসুম খায় না খাই, কুসুম খায়। কুসুমটা এই যে ইয়ে খায়। হ্যাঁ হ্যাঁ, এই একটা আমি খাই। আর
তো এভাবেই আসলে অনেকগুলো বীজ বসিয়ে দিয়েছি, যেটা ভিডিওতে আমি একটু কাটিংও করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
100 টাকা করে ডিমই আনে।
তো এই যে দেখুন, আমি এমন এমন বেডে দিচ্ছি যে বেডগুলো আমি রাখবো না, এরকম বেডেও দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
যাই হোক, পরবর্তীতে এগুলোকে ট্রান্সফার করব।
হুম।
আর বারবার এই কথাগুলোই বারবার বলতেছি, হয়তো বা অনেকের বোরিং লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে দুধ দেখে।
তো যাই হোক, আর বেশি কথা বলবো না আপনাদের সঙ্গে। দেখুন, আমি ছোট্ট একটা পট, সেখানেও গাছ বসিয়ে দিলাম। আর বীজ বসাতে বসাতেই দেখলাম এদিকে দেখুন কি একটা, এটার নাম কি আমি তাও জানি না। এটা দেখে প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম আসলে। তো এই যে সব শেষে আমি কোথায় কোথায় যে বীজ বসালাম তার কোনো ঠিক ঠিকানা নেই। আর বারবার ভয়েসটাকে আমাকে অফ করতে হচ্ছে, আবার অন করতে হচ্ছে। তো যাই হোক, বলতে বলতে আমি কথা বলার মানে কোন কথায় যে থেমে গিয়েছি, আবার কোন কথায় শুরু করব সেটাও ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক, কিছু কিছু কপি গাছের গোড়ায়ও দিয়ে দিলাম। তো কপি গাছগুলো খুব সুন্দর বড় বড় হচ্ছে, দেখি এর মধ্যে আবার মানে হারভেস্ট করা যায় কি না। এদিকে গাজর গাছের গোড়াটা আবার বাকি থাকে কেন, এখানেও কিছুটা দিয়ে দিই, চারা হলে তুলে নিব। আর পরবর্তীতে এই বেডটা আমি আর এখানে রাখবো না, কারণ এই বেডটা বৃষ্টির মধ্যে বা গরমের মধ্যে থাকবে না।
হুম। ঠিক।
এটা হচ্ছে বোর্ডের একটা ড্রয়ার দিয়ে আমি বেড করেছিলাম, এটা তো বৃষ্টির মধ্যে থাকবেই না, দেখেই বুঝতে পারছেন।
হুম।
কারণ যখন খুব বেশি বৃষ্টি হবে তখন কিন্তু এই বেডটা ধুয়ে যাবে, মানে নষ্ট হয়ে পচে যাবে আসলে।
হুম।
উপরে একটা পলি দিয়ে দিয়েছি যদিও, কিন্তু দেখুন তারপরেও পানি পাবে এবং নষ্ট হয়ে যাবে। তো তাই তারপরেও দিয়ে দিলাম, দেখা যাক কতদিন টিকতে পারে।
হ্যালো। হ্যাঁ, শোনা টাকা আছে তো ব্যাংকত নাই।
আর বেশি কথা বলবো না। এদিকে হচ্ছে জিনিয়া গাছটা ছায়ায় থাকতে থাকতে গাছের গোড়াটা মনে হচ্ছে পচেই যাচ্ছে।
ওই জন্য তো
এটা হচ্ছে হলুদ কালারের জিনিয়া আমি কিনে এনেছি, এটাকে সংরক্ষণ করার চেষ্টা করতেছিলাম আর কি।
কি হলো হিসাব? টাকা বেশি নাই।
তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গ্যাঞ্জাম হয় নাই না?
আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার হচ্ছে গ্যাঞ্জাম হয়।
এদিকে তুলসী গাছের গোড়ায় একটা গোলাপের ডাল বসিয়ে রেখেছিলাম, সেটার থেকে সুন্দর একটা চারা তৈরি হয়ে ফুল ফুটে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ধানের শীষ।
আর নিচে কিন্তু গাঁদা ফুলও ফুটেছে।
তোমরা?
আর টমেটো গাছগুলো ঝিমিয়ে গিয়েছে, তবে দেখুন অসংখ্য টমেটো গাছে হয়েছে।